এটা আমার সরস্বতী পুজোর লুক। আর আমি তোমাদের চট করে দেখিয়ে নিই আমি কি তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। আজকে যখন রেডি হচ্ছিলাম এক রাশ মন খারাপ ছিল। আমার আজকে রেডি হতে ইচ্ছাও করছিল না, ছেলের জন্য বাধ্য হয়েই বলতে পারো রেডি হলাম। আজকে আমি খুব আফসোস করছিলাম যে কাশ আবার স্টুডেন্ট লাইফটা যদি ফিরে আসতো, তাহলে সব কিছু আবার আমি নতুন করে এনজয় করতাম। এই যেমন ধরো একটু বন্ধুদের সাথে টাইম কাটানো, একটু বেশি মজা করা, সবাই মিলে একটু বেশি আনন্দ করা, ক্লাসরুমটা একটু বেশি করে পরি গোছানো, একটু বেশি টাইম কাটানো। এখনকার দিনে দেখছি সেই জিনিসটা কেমন হারিয়ে গেছে। ফেসবুক খুললেই সাত তারিখ থেকে শুরু হয়েছে এক একটা ডে, কিন্তু কেউ সরস্বতী পুজো নিয়ে ওরকম মাতামাতিই করছে না। কিন্তু এই সরস্বতী পুজোর দিনটা কিন্তু আর ফিরে আসবে না। ভ্যালেন্টাইন ডে আবার আসবে, আবার সব কিছু হবে, কিন্তু মানুষ যখন কর্মব্যস্ততার মধ্যে পরিপূর্ণ হয়ে যাবে না, সময় দিতে পারবে না তখন এই সরস্বতী পুজোর ছোটো ছোটো মজাতে। আমরা এখন ফেসবুক খুলে স্টুডেন্টদের দেখছি বেশি উত্তেজনা ভ্যালেন্টাইন ডে কী করে কাটাবে, কিন্তু কেউ একবারও এই পোস্টটা করছে না যে সরস্বতী পুজো আসছে, খুব মজা হবে, বল তুই কী ড্রেস পরে যাবি। যে মেয়েটা কোনোদিন শাড়ি পরে না, মায়ের কাছ থেকে নিয়ে একটা শাড়ি পরবে, একটা ছেলে পাঞ্জাবি পরবে, সবাই মিলে অঞ্জলি দেবে, ঘুরতে যাবে, একসাথে স্কুলে খাওয়াতে খেতে যাবে। আবার ছেলেদের অভিযোগ থাকে প্রতি বছর আমাদের স্কুলে খালি মাত্র খিচুড়ি খাওয়ায়, লুচি খাওয়ায় না। আর বাকিরা সবাই বলবে মেয়েরা তো খুব বেশি হলে চারটে কি পাঁচটা লুচি খাবে, আর ছেলেরা একসাথে কম করে দশ বারোটা লুচি খায়। তো থোড়ি কে এত বেলতে যাবে? <laughs> এই দিনগুলো আর বড্ড মিস করি, আর কোনো দিন আসবে না। তো এটাই ছিল আমার ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। আমি মেকআপ খুব একটা পারি না, তাও সাজলাম। আর চারিদিকে মেসটাকে প্লিজ একটু ইগনোর করো। বাই।